আজকে কি দুপুরে রান্না করা যায় চলুন দেখা যাক। তো আমার সব বাসন মাজা হয়ে গেছে। এখানে ভাত বসানোর জন্য আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, আর এবার আমি চাল নিয়ে নেব। তো আমরা বাড়িতে চারজন আছি, সেই চারজনের মতোই চাল নিচ্ছি। তো চালটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। চালের মধ্যে জল দিয়ে দিয়েছি, চালটাকে এবার ভালো করে চটকে নিচ্ছি। দেখুন চালের মধ্যে জলটা যে কত ঘোলাটে হয়েছে। তো এই জলটা যাতে যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো চাল ভালো করে না ধুলে কিন্তু ভাত হলেও ভাতের সময় খাওয়ার সময় কিন্তু একটা নাকে গ্যাস আসে। সেটা হচ্ছে বস্তার মধ্যে যেহেতু চাল থাকে তাই বস্তার গন্ধ থাকে। চালটাকে আমি একটু ঘেঁটে দিলাম, যেহেতু স্টিলের পাত্রে বসিয়েছি তাই ধরে না যায়, এই জন্য একটা ছাঁচা দিয়ে আমি চালটাকে ভালো করে ঘেঁটে দিলাম। এবার আমি ডাল বসাবো, মটর ডাল বসাবো, এই জন্য মটর ডাল ধুয়ে নিয়েছি। দিয়ে কুকারে আমি এটা বসিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তারপরে আমি কুকারটা এঁটে পাশে যে ভাত হচ্ছে এটা আমি দেখে নিচ্ছি কতটা কি ভাতটা হয়েছে। তো এখন একটু বাকি আছে আমার ভাত হতে। আর এদিকে কুকারে সিটি দিয়ে দিয়েছে, আমি তিনখানা সিটি দিয়েছি। তো তিনটে সিটি দেওয়ার পর অফ করে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। এরপর ডালটা সাঁতলাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। তো এটা একটু লাল লাল হয়ে ভাজা হলে দিয়ে দেবো ডালটা। ডালটা আমার দেখুন কীরকম গোটা গোটা আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাও আমার ফোড়নটাও হয়ে গেছে। ডালটা এবার এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম। কুকার থেকে সব ডালটা আমি ঢেলে দিয়ে ওর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ, আর আমার একটু লবণটা কম হবে তাই আরও সামান্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। ডাল তো আমার রেডি হয়ে গেছে। এবার চলুন বর বাজার নিয়ে এসেছে, দেখব কি কি বাজার করে নিয়ে এসেছে। তো চলুন এবার কি কি সবজি নিয়ে এসেছে দেখা যাক। এই আমি সিঁড়ি দিয়ে নামছি। তো আমরা থাকি দোতলায়, তো নিচে সবজি বাজার রেখে দিয়ে মাছ কিনতে গিয়েছে। এই দেখুন সবজির ব্যাগ এখানে রেখে দিয়ে গেছে। তো নিয়ে এসেছে মূলো, গাজর আর পালং শাক দেখতে পাচ্ছি। তো ব্যাগটা নিয়ে চলুন যাওয়া যাক। তো এই ব্যাগটা নিয়ে বর সবজি বাজার করতে গিয়ে একেবারে হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, যা জিনিসের দাম এমনি গা গরম হয়ে যাচ্ছে।
মা।
এবার বেগুনগুলো কেটে নেব। তো এই বেগুনগুলো বার করে নিচ্ছি একটু প্লাস্টিক থেকে। বেগুনগুলো খুব সুন্দর এনেছে, দেখুন একদম কালো কুচকুচে, গাগুলো চকচক করছে। তো খুব সুন্দর বেগুন নিয়ে এসেছে, একদম বেগুনগুলো খুব নরম, ভেতরে এখনও পর্যন্ত বীজ সেরকম বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর বেগুন নিয়ে এসেছে। তো পতিদেবের অর্ডার, বেগুন ভাজা করতে হবে, তাই একটু বেগুন ভাজা করছি। তো ওই বেগুনটা আর নেব না, তাই ফেলে দিলাম। প্রথমের আর শেষটা ভাজার সময় আমি নেই না। এই দেখুন এই বেগুনটা খুব সুন্দর, প্রতিটা বেগুনই খুব সুন্দর নিয়ে এসেছে। আর এই ছোটো ছোটো টুকরোগুলো আবার যখন শাক রান্না করব তখন দিয়ে দিই, ভাজার সময় আর নেই না। তো এই দেখুন বেগুনে কীরকম পোকা বেরিয়েছে, এত সুন্দর বেগুনের ভেতরেও পোকা। তো ওটা নিলাম না, ফেলে দিলাম। তো এরপরে আর বেশি ভিডিও করতে পারছি না, তার কারণ ছেলেকে স্কুলে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, ছেলের স্কুলে ছুটি হওয়ার সময় হয়ে গেছে। তো আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, তাই বেশি ভিডিও আর করতে পারছি না। তো যা যা রান্না করেছি সেগুলো আমি কিছুক্ষণের মধ্যে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, কেমন? এই দেখুন বন্ধুরা, আমার এই বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করতে হচ্ছে, বেশি আর সময় নেই।
বেগুন ভাজাটা আর একটু বাকি আছে আমার, প্রায় হয়েই এসেছে বেগুন ভাজাটা, হয়েই গেছে বেগুন ভাজাটা। এই যে হয়েই গেছে বেগুন ভাজা।
এই বেগুন ভাজা আমার হয়ে গেল, সব বেগুন ভাজাগুলোই আমার হয়ে গেছে। এবার শুধু মাছ আর সবজিটা হবে, আলু আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, সেটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি তরকারিটা। এরপরে মাছটা ভেজে দিয়ে দেবো, কারণ সময় নেই তো আর হাতে, তাই দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি।
এই দেখুন ভাত করেছি, ডাল করেছি, শাক ভাজা করেছি
আর বেগুন ভাজা করেছি। এরপর মাছটা ভেজে নিয়েই আমি সবজির তরকারিটার মধ্যে দিয়ে দেবো।
মায়ের অভাবে শুধু ফোড়ন দিয়ে এই সবজিটা করেছি, এর মধ্যে শুধু মাছটা দিয়ে দেবো।